কাকা, হেঁটে হেঁটে কি ব্যাপার?
এই সাইকেলটা পাংচার হয়ে গেল, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
কাকা, মেয়েটাকে তো বলতে পারতে সাইকেলটা নিয়ে আসার কথা, বয়স তো হয়েছে।
কাকা, মেয়েটাও তো বড় হয়েছে, ছেলে টেলে দেখবো নাকি?
একান্তই যদি না পাই তখন তো।
এত বড় সাহস তোদের, এইসব বাজে কথা বলার জন্য আমাকে আটকালি? সর সর সর, আমাকে যেতে দে।
যাও যাও কাকা, অসুবিধা হলে বলবে, পাড়ার ছেলে।
যাও যাও কাকা, দরকারে পড়লে বলবে, পাড়ার ছেলে। চালুক চালুক, আমায় ক্ষমা করে দে সেই দিনকার ব্যবহারটার জন্য।
হাত ছেড়ে কথা বল।
শালুক, ওকে ক্ষমা করে দে, পাড়ার ছেলে।
না শালুক, একদম না। এর মতো ছেলে ক্ষমা পাওয়ার যোগ্যই নয়।
এই তুই চুপ করতা,
তুই ধমকালে আমরা কি ভয় খেয়ে যাবো?
ধমকানো নয়, বুঝিয়ে দিলাম।
না তা নয়।
আইনে জল। কি ভাবছিস রে? শরীরটা খারাপ লাগছে নাকি?
না, সেরকম কিছু না। জানিস তো বোন, বাজার থেকে আসার পথে হারাধনের ছেলে আর বিমলের ছেলে আমাকে যা বাজে বাজে কথা বললো না, মন
কি বললো রে? কি বলেছে?
ওই হারাধনের ছেলে আর বিমলের ছেলে আমাকে রাস্তায় আটকালো, বললো কি, কাকা তোমার মেয়ে তো অনেক বড়ই হয়েছে, ছেলে পেলে দেখবো নাকি? আর তারপরে কি বলে জানিস, একান্ত যদি ছেলে না পাওয়া যায় তাহলে আমাদের হারাধনের ছেলে আছে।
চুপ কর চুপ কর। তুই ওর বাপকে গিয়ে বললি না কেন কিছু? চল ওর বাপের কাছে চল, ওঠ, চল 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 ওর বাপের কাছে চল চল।
না রে বোন, ওর বাপের কাছে যাওয়াটা ঠিক হবে না, ওর বাপও তো ঠিক সেরকম। মেয়ে যখন স্কুল থেকে বাড়ি ফিরবে, যদি মেয়ের কোনো ক্ষতি করে দেয়, তখন আমি সহ্য করতে পারবো না, আমি আর মনে হয় বাঁচবো না।
কাঁদিস না দাদা, চুপ কর, কিচ্ছু হবে না।
এ পিসি পিসি বাবা কাঁদছে কেন? তোরা কাঁদছিস কেন পিসি?
দাদা, কাল যে তুই বললি শালুকের একটা ভালো সম্বন্ধ পেয়েছিস, তো আজই তো তোর যাবার কথা।
আরে বাবা যাবো যাবো,
কখন যাবি? সেই থেকে তো চুল আঁচড়েই যাচ্ছিস, আঁচড়েই যাচ্ছিস।
আর যাচ্ছি তো,
অতটা পথ যাবি তোর জন্য চিন্তা ভাবনাই নেই।
অত খিটখিট করিস না তো।
ভালো লাগে না, খাওয়ার সময়তে সব ঝগড়া করে। না, এই সুযোগ কালকে দেখা করার আছে, পিসিকে একটু গিয়ে আপাই, একশো টাকা ঝাঁপাতে হবে, তাড়াতাড়ি খেয়ে নি।
আমি আসলাম।
কি হয়েছে রে পিসি? তোর কে কি বলেছে রে?
জানিস তো বাবু,
থাক, আমি খেতে বসে সব শুনে নিয়েছি। তোকে বাবা ঝগড়াটা বলেছে না? আরে টেনশন করিস না, আমি তোর পাশে আছি তো। আসল ঝগড়াটা বাবা আর ওর দিদি। ও জানিস তো, সেদিনকে আমি বাবার কাছে একশো টাকা চাইলাম, দিল তো না, উল্টে জানিস আমাকে রাস্তাঘাটে অপমান করলো।
চাইবি না ওর কাছে পয়সা, আমি তোকে দিচ্ছি।
জানিস তো পিসি, তুই খুব ভালো রে, তুই আমাকে কত ভালোবাসিস, চাইতেই তুই পয়সা দিয়ে দিস। জানিস তো পিসি, তোর বৌমাকে আনার তাড়াতাড়ি ব্যবস্থা করছি।
বৌমা সে সঞ্জুর পাল্লা আবার পড়েছে, আমি ওকে এখন কি বলে ডাকবো? হ্যাঁ
এ পিসি, কি হয়েছে রে? আরে তোর বৌমার নাম কবিতা।
দুটো, আরে আমি পাগল হয়ে যাবো।
এ পদ্ম শোন, এদিকে আয়।
বল।
কাজটা কতদূর কি এগোলো?
খুব খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আশা করি কালকের মধ্যে হয়ে যাবে।
বাহ, এর জন্যই তো আমার তোমাকে এত ভালো লাগে সুন্দরী। চলো আমরা তাহলে চার হাত এক করে নিই।
মুখ সামলে কথা বল।
ভাই বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছি, ও কিন্তু রেগে গেলে কাজটাই করবে না। আর ওই লোকটাকে দেখেছিস তো, যার আগে গুলি করেই মেরে দেবে।
ঠিক বলেছিস ভাই, লোকটার যা চেহারা, গুলি করতে হবে না, আমাদের বাড়ি চেপেই মেরে দেবে।
ঠিক আছে তাহলে আমি আসছি।
আর জানিস তো ভাই, লোকটা কালকে আমাকে ফোন করেছিল, যা ভয়ঙ্কর গলা, শুনেই ভয় লেগে গেছে। বুঝলি ভাই, যেদিন থেকে টাকা নিয়েছি না, সেই দিন রাত থেকে ঘুমাতে পারছি না।
ঠিক বলেছিস ভাই, আমারও সেম কেস। টাকাগুলো নিয়েও খরচা করে ফেললাম।
আমিও টাকাগুলো নিয়ে খরচা করে ফেললাম, অনেক টাকা দিতেও পারবো না।
বাবা মায়ের একটাই ছেলে, যদি মরে যায় আমার বাবা মাটা ভেসে যাবে।
ঠিক আছে ভাই, তাহলে এক কাজ কর, এই কাজটা যা হোক মা হোক করে করে দিই, আমরা আর এর এরপর দিয়ে এসব কাজ করবো না।
এইসব কাজ করলে জীবনের কোনো দাম থাকে না ভাই।
ঠিক বলেছিস ভাই, তাহলে চ ভাই, মন খারাপ করে লাভ নেই, সব কাজ আর করবো না, ছেড়ে দে।
এতক্ষণ আসার সময় হলো তোমার? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি তুমি জানো?
কি হবে, বরের জন্য একটু দাঁড়ালেই
বর বললে তাহলে
তো বলবো না।
তোমার বাড়ির লোক তো আবার পদ্মকে পছন্দ করে।
আমার বাড়ির লোক মানে?
তোমার পিসি?
আমার পিসি পদ্মকে পছন্দ করে, তাই পিসি পদ্মকে বিয়ে করবে। আমার পছন্দ তোমাকে, আমি শুধু তোমাকেই বিয়ে করবো, বুঝলে?
এ ছাড়ো ছাড়ো, এ যদি দেখে ফেলে কি অবস্থা হবে বুঝেছো তো? এ বুলেট জানতে পারে সে তিল থেকে তাল করে ফেলবে।
ছাড়ো তোর কথা, দেখতে পেলে হবেটা কি? সিঁদুর পরে বাড়ি নিয়ে চলে যাবো।
থাক, তোমাকে আর হিরোগিরি দেখাতে হবে না। এখনো পর্যন্ত তো বাড়িতে একটাও কথা বলতে পারলে না।
এই তো তুই থেকে তুমি তো এলে, আগে কি গো হ্যাঁ গো বল, তবে না বাড়ি থেকে বলবো।
এই কিছু আসছে, আমি যাচ্ছি, পরে কথা হবে।
হ্যাঁ।
এই কি করতে হ্যাঁ?
আরে বলো না তো, গাছের পাতা গুনছি।
মরণ দশা হয়ে যেত সব কথা বলে। হ্যাঁ।
রাগ করে নাকি দাদু?
এ শালুক, এ কবিতা,
চল তাহলে তাড়াতাড়ি।
কোথায় যাচ্ছিস?
আরে স্যারের বাড়ি যাচ্ছিলাম।
কই আমাকে তো ডাকলি না।
কি করে জানবে যে তুই যাবি?
তুই কি যাবি? তাহলে চো তিনজনেই যাই।
হ্যাঁ যাবো, চ চ যাবো।
চ।
এ শালুক শালুক জানিস তো, যখন আমি তোদের বাড়ি তোকে ডাকতে গেছিলাম না, তখন তোর পিসি বলছিল ফোন করেছিল।
কে ফোন করেছিল?
আরে ওই যে ওই ছেলেটা।
এই যে ছেলেটা নাম্বার নিয়েছিল সে ছেলেটা
হ্যাঁ।
ফোন করে কি বলেছে? কিছু বলেছে তোকে?
আর ধুর বাবা, আমি ওসব কিছু জানি না জানিস তো। পিসি আবার কি বলছে জানিস তো, ওকে সব বলেছে তুই এখন স্যারের বাড়িতে গেছিস, ঠিকানাটাও বলে দিয়েছে জানিস তো।
যদি চলে আসে এখানে?
গেলে কি হয়েছে?
ভালোই তো হবে, দেখা হয়ে যাবে।
কি রে দাদা, তোর এখনো জামা ছাড়া হলো না? আমি ছেলের বাড়ি কি হলো খবরটা জানবো বলে বসে আছি।
দাঁড়া দাঁড়া আসছি, বস না।
সারাদিনের এত ধকল, তুই আর কি বুঝবি, সবসময় তো বাড়িতে বসেই থাকিস।
ও আমি বাড়িতে বসেই থাকি, কাজকর্ম করি না, তুই বসে বসে খাওয়াস।
এই জন্য তোর সঙ্গে বোন কথা বলতে ইচ্ছে করে না, সব তো খিটখিট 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 করে।
এই তুই চুপ কর তো। আর ছেলে বাড়িতে কি হয়েছে সেটা বলতো আগে, ছেলে বাড়িতে কি হয়েছে সেটা বলছে না, এখন ঝগড়া করছে।
চুপ কর, আবার খিটখিট করে। আহ, ওসব ছাড়, এবার ভালো করে শোন। ছেলের বাড়ি তো গেলাম, ছেলের বাবা মা খুব মিষ্টি ব্যবহার, তার বাড়ি ঘরও খুব সুন্দর, কিন্তু এক ছেলে বাইরে থাকে, আর এক ছেলে ছিল কোথায় দেখলাম না। তার ও মা বললেন যে ছেলে বাড়ি ফিরবে, তারপর আমরা আপনাদের বাড়ি নিয়ে যাব।
তা তুই কার সঙ্গে দেখাশোনা করলি? যে ছেলে বাইরে থাকে তার সঙ্গে? ও তা তো সব বলেছিস তো, আমাদের বাড়ি ঘর এরকম, তারপরে তুই কি কাজ করিস আর আমি থাকি, সেসব বলেছিস?
হ্যাঁ, সব সব খুলে বলেছি। না না, সব ডিটেলস বলেছি। এইবারে ওরা যখন আসবে তখন ওরা আমাদের বাড়ি ঘর দেখেই নেবে, এতে আপত্তি কি?
যদি এসে দেখে এরকম বাড়ি ঘর, আমি আছি, তখন যদি বিয়ে পিছিয়ে দেয়?
পিছিয়ে যাবে। আমার তো মেয়ে আর জলে পড়ে নেই, আমার মেয়েকে সারা জীবন আমি বুকে আগলিয়ে রাখবো। বিয়ে দেওয়া একদম ইচ্ছাই ছিল না, ওই পাড়ার ছেলের অত্যাচারে বাধ্য হয়ে আমি মেয়ের বিয়ের ব্যবস্থা করছি।
কার বিয়ের কথা বলছো বাবা? ও বুঝেছি,
কার বিয়ের কথা হচ্ছে গো বাবা?
তোর।
না বাবা, আমি এখন বিয়ে টিয়ে করবো না, আমি এখন পড়াশোনা শিখবো। তোমাকে, পিসিকে, ভাইকে, সবাইকে আমি দেখবো।
চাই শোন, মেয়েরা বড় হলে মেয়েদের বিয়ে দিতে হয়, শ্বশুর বাড়িটা ওর নিজের বাড়ি।
তাহলে এটা কি আমার বাড়ি নয় বলো?
অবশ্যই এই বাড়িটা তোর, কিন্তু বিয়ের পরে শ্বশুর বাড়িটা নিজের বাড়ি হয়, আর এই বাড়িটাও বাপের বাড়ি হয়।
বাবা বাবা সত্যি বলছো? শ্বশুর বাড়িটা কি আমার নিজের বাড়ি হবে বলো?
হ্যাঁ, শ্বশুর বাড়িটা তোর নিজের বাড়ি।
তাহলে কি মজা হবে বলো? আমি এখানে যেমন ঘুরছি বেড়াচ্ছি, ওখানেও পারবো।
আরে তোর তোর তো ওটা নিজেরই বাড়ি হবে, কি সুন্দর পড়াশোনা করতে হবে না। দেখ তুই এখানে যেমন ঘুরছিস ওখানেও তেমন ঘুরবি।
এ পিসি দেখ, উল্টো পাল্টা কথা বলবি না,
আরে তুই তো পড়াশোনার কথা তুললিই না, তাই আমি তুলে দিলাম, তুই তো পড়িস না।
তুই চুপ কর তো। ও বাবা, আমি তাহলে ঘরে যাচ্ছি, হ্যাঁ, পড়তে বসবো।
আচ্ছা আয়।
খালি শালুকের সাথে ওর বিয়েটা দিয়ে দিতে পারলি কেল্লা ফতে, তারপরই অনেক টাকা আর একটা বাইক, আর তার পিছনে
আমি আমি আমি
যেমনি বাইকের কথা শুনলি অমনি দাঁত কেলিয়ে বলে দিলি আমি আমি, তুই আমার গার্লফ্রেন্ড নাকি?
বাবা শালুক তো কি ঢং রে।
আমি একটু আনন্দ করলে কি তো ঢং মনে হয়?
ঠিকই তো।
হ্যালো স্যার, বলছি এদিকে সব কাজ গুছিয়ে ফেলেছি, আপনি আপনি যেমনটা বলেছিলেন তেমনটা এদিকে করে ফেলেছি।
আচ্ছা, একটা জিনিস কিন্তু কান খুলে শুনে রাখ এবং মাথায় ঢুকিয়ে রাখ, যাই করিস না কেন আমার ভাইপো রনির যেন কোনো ক্ষতি না হয়।
হুম, আচ্ছা ঠিক আছে, এদিকে সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, সব এদিকে ঠিকঠাক করে দেবো। ঠিক আছে তাহলে রাখলাম। হ্যাঁ। ও জেঠিমা, ও কাকিমা, ও কাকা, এদিকে একবার আসো।
মাস্টারমশাই মাস্টারমশাই, শালুক দিদিকে ধরে বিয়ে দিয়ে দিচ্ছে।
তাই নাকি? চল তো দেখি।
মাস্টার বলেছিলে যে খুব ভালো মেয়ে, এবার কি হবে তাহলে? কি কাকিমা, বলেছিলে তো খুব ভালো মেয়ে। কি বাবু, এবার সবাই ভোজ খাবে তো?
ভাই, মেয়ের বাপকে তুলে নিয়ে চলে এসেছি।
ও তাহলে মেয়ের বাপের জন্য একটা দেখলে ভালোই হয়, তাই না?
ঠিক বলেছিস ভাই, তাহলে বাপ আর বেটি একসঙ্গে হয়ে যেত।
ও তা মালটা কোথায়?
আরে মেয়ে যা কুকীর্তি করেছে।
যা যা ভাই, বিয়েটা নিয়ে আয়।
যাচ্ছি যাচ্ছি ভাই। কেন ভাই?
আরে দূর ঘোড়ার ডিম, আমাকে দিচ্ছিস কেন? আমি তো বিয়েটা ছেড়ে দিলাম। যা যা ওকে দিয়ে আয়।
নাও বিয়েটা করে নাও।
কখনোই না, আমি এরকম ভাবে কখনোই বিয়ে করবো না। মেয়েটা যদি বদনাম না করাতে চাস বিয়েটা করে নে।
তোর এই বুড়ো বাবাটার কথা একদম মনে করলি না? হ্যাঁ,
বাবা, বাবা, আমি এ কাজ করতে চাইনি বাবা, ওরা আমাকে জোর করে এগুলো করিয়েছে।
হায় ভগবান, আমি এখন কি করি? এই বল, তোরা আমার মেয়ের এত বড় নোংরা বদনাম করলি, বল।
গায়ে হাত নয়, হাত মুচড়ে ভেঙে দেবো। তোমার মেয়েকে এমনি এমনি বিয়ে দেওয়া হয়নি, ভেতরে ডুবে ডুবে জল খাচ্ছে আর তুমি এখানে সত্যি করে দেখাচ্ছ।
ছাড় ছাড় বলছি।
আপনি চিন্তা করবেন না, আমি এই বিয়ে স্বীকার করছি, আপনার মেয়ের কিচ্ছু হবে না।
ঠিক আছে বাবা, তুমি দেখো, তুমি দেখো, আমার মেয়েকে কষ্ট দিও না। হ্যাঁ, কোনো যেন কষ্ট দিও না, মেয়েকে সুখে রেখো, কেমন?